পরকীয়ায় আসক্ত প্রত্যেকবার ছুটিতে আসলে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা কসমেটিক কার জন্য আমার মা বাবাকে আমি কিছু দেয় নাই আমি তাদের সাথে মেমানি করছি একটা নারী হ্যাঁ সে আমাকে প্রত্যেকবার ইমোশনাল ব্ল্যাকমেইল যে কাউসার আর করবো না আর করবো না আমি ভালো হয়ে গেছি আমার বড় আপু ভিডিওতে নোংরা আমি কিছু দেখছিল আপু আমাকে বললো যে কাউসার তুমি কেমন মেয়ের সাথে সংসার করো আচ্ছা ঠিক আছে একটা নারীকে আবারও সুযোগ দিই আমি আমার আপুকে মা বাবাকে বলছি যে যাই কিছু হয়েছে এটা ভুলে তো ছেলের দিকে থাকাই সেটা আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি স্যাক্রিফাইস করবো আমি খুবই ভালো অবস্থানে ছিলাম আমার বেসিক স্যালারি ছিল সাড়ে তিন হাজার রিয়াল তো আই ওয়াজ সো মাছ হ্যাপি আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের জন্য আমি হ্যাপিনেসটা রাখতে পারি নাই ইভেন আমার ফ্যামিলির সাথে কানেকশনটা ভালো রাখতে পারি পারিনি আমার বাসায় দুজন এস আই সাররা আসছে আমাকে বললো যে আপনার রুমরা আমরা তদন্ত করবো আমার ওয়াইফ ছিল আমি ছিলাম আমার সন্তানটা ছিল ওরা চেক করার পরে কিছু না লাস্টে ওয়াইফে বলতেছে যে ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে আবার ট্যাবলেট পাইছে চোদ্দ পিস তাই বললাম যে রুমা হোয়াট ইজ দিস আমি স্মোক পর্যন্ত করি না আমি একটা ছেলে পরে আমার ছেলে বলছে যে হ্যাঁ আমার আম্মু প্যাকেট আনছিল আমার আব্বুর ব্যাগে ঢুকাইছে সেটা আমি দেখছি যিনি কলার তিনি বলে দিচ্ছে যে কোন জায়গায় কি আছে তখন উদ্ধারকারী টিমের সন্দেহ হয় যে এক পর্যায়ে স্বীকার করে যে স্ত্রী তার স্বামীকে চোদ্দ পিসি আবার দিয়ে ধরে দিচ্ছিল